গাজীপুরে ছাত্রদের উপর হামলার প্রতিবাদ ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
গাজীপুরে হামলার প্রতিবাদে গোপালগঞ্জে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। গাজীপুরে হামলার প্রতিবাদে গোপালগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে পৌর শহরে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে গোপালগঞ্জ চৌমুহনী জামে মসজিদ সম্মুখে এক প্রতিবাদ সভায় মিলিত হয়।
ছাত্রলীগের রাস্তা না।
ছাত্রনেতা সায়েক আহমেদ চৌধুরীর পরিচালনায় সভা শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেট জেলা কমিটির যুগ্ম সদস্য সচিব আবুল মনসুর চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন আবু তালেব, মাহফুজ খান, তাওসিফ আহমেদ চৌধুরী, শাহনুর আহমেদ, আরিফুল ইসলাম আরিফ, মাসুদ আহমেদ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলা ও উপজেলার নেতৃবৃন্দ। সভায় গাজীপুরে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও আওয়ামী লীগকে নিষিদ্ধের জোর দাবি জানান।
আসিফ নজরুলকে বলছি, আপনাকে চেয়ারে বসানো হয়নি এসির বাতাস খাওয়ার জন্য। আপনি রাজপথে আসেন, রাজপথে এসে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যবস্থা করেন।